নমস্কার দর্শক বন্ধু, Advanced Agriculture আপনাদেরকে স্বাগত জানাই। আমি শ্রীকান্ত দে, রামকৃষ্ণ নার্সারি থেকে কথা বলছি। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এঁচোড় চাষে লাখ টাকা, তাও আর নিশ্চয়তার সাথে। সেই কারণে পশ্চিমবঙ্গ কেন, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে মানুষ প্রতিনিয়ত আমাদের নার্সারিতে আসতে শুরু করেন উন্নত প্ল্যান্ট, উন্নত পরামর্শের জন্য। আজকেও সেরকম কিছু এই মুহূর্তে মানুষকে পেয়েছি, তার সাথে একটু পরিচয়টুকু জেনে নেব। নমস্কার দাদা।
নমস্কার স্যার।
আপনি কোথা থেকে আসছেন?
পশ্চিম মেদিনীপুর সবং থানা।
সবং। কতটা চাষ করতে চাইছেন এই মুহূর্তে?
এই মুহূর্তে 12 কাঠা জায়গায় চাষ করতে চাইছি।
60টা? 60টা গাছ আপনি লাগাচ্ছেন। আচ্ছা।
না, 70টা লাগাচ্ছি।
ও, 70টা লাগাচ্ছেন, 12-13 কাঠা জায়গার উপর। যে কথাটা বলছিলাম, সব জায়গায় 20-50 টাকায় গাছ পাওয়া যায়, আপনি এখানে 165 টাকা দিয়ে নিতে আসলেন কেন?
নিতে আসলাম, এখানের অনেক কিছু দেখেছি যে আপনাদের mini quality plus আপনাদের যে অ্যাডভাইস দেওয়া সিস্টেম, এগুলো আমার ভালো লেগেছে, এই জন্য এখানে
mainly quality, যে সিস্টেম, সেখানে এসেছেন।
হ্যাঁ।
নমস্কার, আপনি কোথা থেকে আসছেন?
চন্দ্রকোনা রোড।
চন্দ্রকোনা রোড। কি নামটা যদি বলেন?
ফারুক মন্ডল।
ফারুক মন্ডল, আপনি কি চাষ করতে চাইছেন?
চাষ করতে ইচ্ছুক।
কতটা জায়গার উপর?
5 বিঘার মতো।
5 বিঘার মতো আপনি চাষ করতে চাইছেন। আপনি আমাদের সম্পর্কে জানলেন কিভাবে?
আমাদের ওইখানে নিয়ে গেছে, 10-12 কাঠা লাগিয়েছে রিসেন্ট 5 মাস আগে। ওনার গাছ খুব ভালো হয়েছে। তারপর আরো 3 বিঘা লাগিয়েছে উনি। আমি দেখে ওই জন্য আসছি, প্ল্যান মানে
মানে পাশাপাশি মানুষের ভালো হচ্ছে দেখে।
ভালো, ওই জন্য অ্যাপ্লিকেশন করতে আসছি।
আচ্ছা আচ্ছা, মানে বুকিং করার জন্য এসেছেন।
বুকিং করার জন্য।
ভাই, তুমি কোথা থেকে এসেছো? আধার নয়ন। তুমি তো এর আগেও একবার এসেছিলে।
আধার নয়ন থেকে এসেছিলাম।
কতটা চাষ করতে চাইছো এই মুহূর্তে?
এই মুহূর্তে এখন 7 কাঠার মতো।
7 কাঠার মতো।
হ্যাঁ, 7 কাঠারই চারা নিয়েছি আমি।
7 কাঠা চারা নিয়েছো। এখানে তো সকাল থেকে শীতও দেখছো কন্টিনিউ মানুষের আনাগোনা, তা আমি বিভিন্ন রাজ্য থেকে আনাগোনা।
বিভিন্ন রাজ্য থেকে আনাগোনা।
আচ্ছা, আমি একটা সবার কাছে প্রশ্ন জিজ্ঞাসা করি, এত জায়গা থেকে সবাই রামকৃষ্ণ নার্সারিতে আসছে কেন? আমি তোমাকেই জিজ্ঞাসা করি।
কারণ এখানের প্রোডাক্ট অরিজিনালি খুবই ভালো। আপনার ব্যবহার, আপনার কথা, যেইভাবে আপনি কথা বলে আপনি চাষিদেরকে চারা দেন, ফলাফল সেইভাবেই হয়ে এসছে পরের পর। সেই জন্য আপনার কাছে এত দূর থেকে আসছে চারা নিতে। আমিও তাই করছি।
দাদা, আমি একটু আপনার মতামতটা জেনে নেবো। বিভিন্ন প্রান্তে তো গাছ পাওয়া যায়, এখানে কেন মানুষ আসছে?
25 টাকায়ও গাছ পাওয়া যায়, তবুও আমি এখানে এসেছি।
শুধুমাত্র কোয়ালিটি এবং আমাদের গাছের যে ফলন, মেনলি ফলনের জন্য।
শুধুমাত্র কোয়ালিটি হ্যাঁ, এবং আপনাদের চারা গেছে আমাদের ওই সাইডেই একজন চাষির 2 বিঘা জায়গা লাগিয়েছে, আমি ওদের বাগান দেখতে গিয়েছিলাম। তো বাগানের ই দেখে আমার মানে পরিস্থিতি দেখে আমার খুবই ভালো লাগলো, তার জন্য আরো বেশি উদ্যোগ হলাম।
দর্শক বন্ধু, শুধু পশ্চিমবঙ্গ না, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে মানুষ আসেন আমাদের কাছে এঁচোড় ফার্মিংয়ের সাফল্য লাভের জন্য। আপনিও আসতে পারেন। সমস্ত জায়গাতে আমাদের বাগান আছে, কোনো বাগানের বয়স 10 মাস তো কোনো বাগানের বয়স 10 বছর।
আপনারা আসুন রামকৃষ্ণ নার্সারিতে, এখানে প্রচুর কৃষকদের বাগান করা আছে, 2-10 কিলোমিটার অন্তর অন্তর। বাগানগুলো দেখুন, নিজের চোখে দেখুন বিঘা প্রতি কী করে 5 লাখ 7 লাখ টাকা রোজগার করছেন, তারপর সিদ্ধান্ত নিন। আর আমাদের এই ভিডিওটা বন্ধু বান্ধবদের মধ্যে একটু শেয়ার করে দিন। যদি আপনি কৃষক পরিবারের ছেলে হন বা সন্তান হন এবং কৃষিকে যদি ভালোবেসে থাকেন, হয়তো আপনার শেয়ার করা ভিডিওটাই একটা মানুষের জীবনের পথ ঘুরিয়ে দিতে পারে। আর আপনারা যারা আসতে চাইছেন রামকৃষ্ণ নার্সারিতে, পথটা একবার বলে দিই। হাওড়া বা বর্ধমান থেকে আরামবাগে আসুন, আরামবাগ থেকে বদরগঞ্জ বাসে উঠুন, পাণ্ডুগ্রাম বা শান্তিপুর স্টপেজে নামুন, এখানেই আমাদের ফার্ম। আজকের প্রতিবেদনটা বড় করছি না, ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার স্যার।